আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো কাজ শুরু করলাম রান্না করতে। মাছ ভাজবো, কড়াইতে দিলাম তেল, দিয়ে দিলাম মাছ। মাছটা লাল লাল করে ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। সিম আলু ভেজে নিব। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা উল্টে আবার একটু নেড়ে চেড়ে দিব। তরকারিটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। রান্না করব, কড়াইতে দিলাম তেল, পেঁয়াজ দিয়ে দিব, একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিলাম রসুন বাটা, দিব জিরা বাটা, দিব একটু পানি, লবণ দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন তরকারিগুলো দিয়ে দিব। তরকারি দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব, একটু পানি দিয়ে দিব, কষিয়ে নিব তরকারিটা।
তরকারিটা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। মাছ দিয়ে পানি দিয়ে দিব, পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু লেড়ে চেড়ে দিব। টমেটো দিয়ে দিব। তরকারিটা হয়ে আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। পাতা দিয়ে একটু জাল করব। এটা হয়ে গেছে, এখন তুলে নিব। লাউ শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। কড়াইতে দিলাম তেল, দিব পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিলাম রসুন বাটা, জিরা বাটা, একটু পানি দিয়ে দিব। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছের মাথা দিয়ে দিব, দিয়ে একটু কষিয়ে নিব। দিয়ে রেখে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু লেড়ে চেড়ে দিব। মাছের মাথাটা কষানো হয়ে গেছে, এখন লাউ ডোগা, লাউ শাক, আলু দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা উল্টে একটু লেড়ে চেড়ে দিব।
এটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। দিয়ে রেখে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু লেড়ে চেড়ে দিব। লাউ শাকের ডোগা, লাউ শাকের তরকারিটা হয়ে গেছে, এখন তুলে নিব। সিল্কা আলু ভাজি করব। কড়াইতে দিলাম পেঁয়াজ, তেল দিয়ে দিব, দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন লাউ সিল্কা আলু দিয়ে দিব। কাঁচামরিচ হলুদ দিয়ে একটু লেড়ে চেড়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টিয়ে একটু লেড়ে চেড়ে দিব। মানে টমেটো দিয়ে দিব, দিয়ে একটু লেড়ে চেড়ে দিব, দিয়ে ঢেকে দিব। ঢাকনা উল্টিয়ে একটু লেড়ে চেড়ে দিব। ভাজিটা হয়ে আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে একটু লেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ পরে ভাজিটা হয়ে গেছে, এখন তুলে নিব। মতো রান্নাটা এখানেই শেষ। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।